প্রিয় দশম শ্রেণীর ছাত্রছাত্রী, তোমরা যারা এবছর 2025-এ মাধ্যমিক পরীক্ষা দেবে, তোমাদের জন্য নাটক থেকে সিরাজদ্দৌলা নাটক থেকে তোমাদের এবছরের জন্য সম্ভাব্য যে প্রশ্ন আসতে পারে পরীক্ষায় তা আজকে আমি তোমাদের দেব। তোমরা কিন্তু বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। তাহলে দেরি কেন, তোমরা খাতা পেন নিয়ে বসে পড়ো, কিংবা তোমাদের যদি নোটস থাকে দাগ দাও, কিংবা সহায়িকা থাকে সেখানে দাগ দিয়ে নিতে পারো। হ্যাঁ, তো শুরু করি। এখান থেকে কিন্তু কোনো শর্ট প্রশ্ন আসে না, এখান থেকে 4 নম্বরের প্রশ্ন আসে, লিখতে হয় 125 শব্দে। তো লেখো, কম বেশি 125 শব্দে প্রশ্নের উত্তর দাও। কম বেশি 125 শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান লিখবে 4। কম বেশি 125 শব্দে প্রশ্নের উত্তর দাও, প্রশ্নের মান 4। আচ্ছা, প্রথমে যে কোশ্চেনটা লিখবে হচ্ছে এরকম, ইনভার্টেড কমা দিয়ে লেখো, মনে হয়, মনে হয় কমা দাও, ওর নিঃশ্বাসে বিষ কমা, ওর দৃষ্টিতে আগুন, ওর অঙ্গ সঞ্চালনে ভূমিকম্প। কি বললাম আমি? মনে হয় কমা, ওর নিঃশ্বাসে বিষ, ব হস্যই মধ্যনস্য, কমা, ওর দৃষ্টিতে আগুন, কমা, ওর অঙ্গ সঞ্চালনে, অঙ্গ হাইফেন সঞ্চালনে ভূমিকম্প, ইনভার্টেড কমা ক্লোজ করো। করে প্রশ্ন লিখবে ড্যাশ দিয়ে লেখো, এখানে কার সম্বন্ধে কথা বলা হয়েছে, এখানে কার সম্বন্ধে এ কথা বলা হয়েছে। হলো, এখানে কার সম্বন্ধে এ কথা বলা হয়েছে, জিজ্ঞাসা চিহ্ন দাও। ওই সঙ্গে লিখবে, এই মন্তব্যে বক্তার যে মানসিকতা, এই মন্তব্যে বক্তার যে মানসিকতা পরিচয় পাওয়া যায়, বক্তার যে মানসিকতার পরিচয় পাওয়া যায় তা আলোচনা করো, তা আলোচনা করো। হলো। আচ্ছা, এরপরে লিখবে, এরপরের প্রশ্নটি লিখবে ইনভার্টেড কমা দিয়ে লেখো, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু হিন্দুর নয় কমা, বাংলা শুধু মুসলমানের নয়, বাংলা শুধু মুসলমানের নয়, ড্যাশ দাও, বাংলা শুধু হিন্দুর নয় কমা, বাংলা শুধু মুসলমানের নয়, ড্যাশ দাও, দিয়ে লিখবে মিলিত হিন্দু হাইফেন মুসলমানের, মিলিত হিন্দু ছোট্ট একটা ড্যাশ মতো দেবে যাকে হাইফেন বলে, মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি, ম আকার তৈরি ভয় দীর্ঘ মহস্যই, মাতৃভূমি গুলবাগ এই বাংলা, মাতৃভূমি গুলবাগ এই বাংলা, দাঁড়িয়ে দাও, ইনভার্টেড কমা ক্লোজ করো। করে প্রশ্ন লিখবে ড্যাশ দিয়ে বক্তা কে, প্রশ্ন লিখবে বক্তা কে, জিজ্ঞাসা চিহ্ন দাও, দিয়ে লিখবে বক্তার এই মন্তব্যের, বক্তার এই মন্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো, বক্তার এই মন্তব্যের তাৎপর্য বিশ্লেষণ করো। হলো, চলে এসো পরের প্রশ্নে, লিখবে ইনভার্টেড কমা দিয়ে লেখো, আজ ইনভার্টেড কমা দিয়ে লিখবে, আজ বিচারের দিন নয়, আজ বিচারের দিন নয়, আজ বিচারের দিন নয়, কমা দাও, সৌহার্দ্য, সৌহার্দ্য দন্তস্ব ঔকার হ আকার দয়রেফ জফলা, সৌহার্দ্য স্থাপনের দিন, সৌহার্দ্য স্থাপনের দিন হলো। ইনভার্টেড কমা ক্লোজ করো। কি হলো তাহলে? আজ বিচারের দিন নয়, কমা সৌহার্দ্য স্থাপনের দিন, দন্তের শয় থয় আকার প দন্তানয়কার র, সৌহার্দ্য স্থাপনের দিন হলো। আচ্ছা, ইনভার্ট কমা দিয়ে শেষ করবে, করে ড্যাশ দিয়ে লিখবে কার উক্তি, লিখবে কার উক্তি, জিজ্ঞাসা চিহ্ন দাও, দিয়ে লিখবে, দিয়ে লেখো উক্তিটির বক্তব্য আলোচনা করো, উক্তিটির বক্তব্য আলোচনা করো। পরের প্রশ্ন লেখো, পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, পাপ কখনো চাপা থাকে না, পাপ কখনো চাপা থাকে না, ইনভার্টেড কমা ক্লোজ করে দাঁড়িয়ে দাও, ড্যাশ দিয়ে লিখবে পাপ কখনো চাপা থাকে না, পরে লিখবে ড্যাশ দিয়ে কোন প্রসঙ্গে এই উক্তি, কোন প্রসঙ্গে এই উক্তি, জিজ্ঞাসা চিহ্ন দাও, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো, উক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। পরের প্রশ্ন লিখবে, এটা আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, শেষে দিলাম এই কারণে যে তোমাদের কিছু বলবার জন্য। দেখো, পরীক্ষায় সবসময় যে একরকম কোশ্চেন আসে তা নয়, পরীক্ষায় কিন্তু বিভিন্ন রকমভাবে প্রশ্নকর্তা উত্তর জানতে চায় যে ছেলে বা মেয়েটি বা ছাত্রছাত্রীরা কিভাবে তারা উত্তরটা জানে কিংবা পড়াশোনা কিভাবে করেছে সারা বছর। সারা বছরের তো মূল্যায়ন পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা কি সারা বছরের মূল্যায়ন। সেক্ষেত্রে দাঁড়িয়ে অনেক সময় কী হয়, ফ্ল্যাট কোশ্চেন হয়। যেমন ধরো প্রশ্ন হয়, আমি কোশ্চেনটা লাস্টে দিলাম এই কারণে, এটা কিন্তু আমার ফার্স্ট চয়েস, ফার্স্ট চয়েসের প্রশ্ন, এটা আমার প্রথম পছন্দের প্রশ্ন, কিন্তু আমি দিলাম শেষে, এর কারণ কিছু কথা বলার জন্য। কি না, পরীক্ষায় অনেক সময় কি করে, তো সেক্ষেত্রে দাঁড়িয়ে <clears throat> প্রশ্ন আমি প্রথমে দিতে পারতাম, কিন্তু লেখো প্রশ্নটা হচ্ছে দু তিন রকমভাবে প্রশ্ন হতে পারে। প্রথমভাবে দিতে পারে কি, দিতে পারে যে সিরাজদ্দৌলা নাটকের কেন্দ্রীয় চরিত্র সম্পর্কে আলোচনা করো, কেন্দ্রীয় চরিত্রের বিশ্লেষণ করো, এমন দিতে পারে, অর্থাৎ সিরাজ চরিত্র চাইছে। কিংবা পরীক্ষক সরাসরি প্রশ্ন করতে পারে যে সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজ চরিত্রটি আলোচনা করো। কিংবা এইবারে কিন্তু আসল জায়গা যেটা আমি বলবো আমি এটাই যে সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজ চরিত্রের ট্র্যাজেডি উল্লেখ করো। সাধারণত এই ধরনের প্রশ্ন কিন্তু আসে, আর তখন কি হয়, পরীক্ষার সময় ছেলেমেয়েরা পড়ে গেছে হয়তো সিরাজ চরিত্র, পরীক্ষায় এসছে ট্র্যাজেডি, ওরে বাবা কি ট্র্যাজেডি, পরীক্ষা থেকে বেরিয়ে কাঁদতে কাঁদতে বেরোয় যে বাবা কমন আসেনি, কমন আসেনি, একই উত্তর। মজাটা কিন্তু এখানেই। কি লিখবে? সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজ চরিত্রের ট্র্যাজেডি বর্ণনা করো। একই কিন্তু, একই তিনটে প্রশ্ন একই। যদি বলে যে সিরাজদ্দৌলা চরিত্রের নাট্যাংশের মূল চরিত্র বা কেন্দ্রীয় চরিত্র সম্পর্কে আলোচনা করো, সেক্ষেত্রেও সিরাজদ্দৌলা সম্পর্কে লিখতে হবে। যদি পরীক্ষায় আসে যে তোমাদের ফ্ল্যাট কোশ্চেন যে সিরাজদ্দৌলা নাটক অবলম্বনে সিরাজ চরিত্রের বৈশিষ্ট্য আলোচনা করো, একই। যদি প্রশ্ন আসে পরীক্ষায় যে সিরাজদ্দৌলা নাট্যাংশ অবলম্বনে সিরাজের ট্র্যাজেডির বিবরণ দাও, তা সেক্ষেত্রেও কিন্তু ওই একই উত্তর। ঠিক আছে, মনে থাকবে। সবাই ভালো থেকো, আজকের এই পর্যন্ত, ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.